পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। অনেকেই আছেন যারা কর্মফলকে মানেনই না, কর্মফল কি তা জানেনই না। কেউ কেউ হয়তো ভাবেন, এই তো কত ভালো কাজ করলাম, কই কোনো কর্মফল তো হলোই না। আবার অনেকেই আছেন অনেক খারাপ কাজ করে থাকেন, ভাবেন কর্মফল হয়ই না। কিন্তু কর্মফলকে নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? আলোচনা প্রসঙ্গে চতুর্থতম খণ্ডে শ্রী শ্রী ঠাকুর বললেন, কর্মের ফল ফলেই, তা অনিবার্য, কিন্তু সব সময় নগদানগদি বোঝা যায় না। বিবেকী লোক যারা, তারা সামান্য অন্যায় করলে বিবেকের দংশন অনুভব করে, অনুতাপের আগুনে জ্বলতে থাকে। এটা তো পরমপিতার আশীর্বাদ, কারণ তার ফলে তারা তাড়াতাড়ি খারাপ কাজ থেকে প্রতিনিবৃত্ত হয়, গলদ বেশি জমতে পারে না। কিন্তু যারা আবিবেকী, তারা অসাড় হয়ে পড়ে। বহু অন্যায় করেও তাদের অনুতাপ মনে জাগে না। তাই তারা আস্তে আস্তে কর্মফলের ভারে ভারী হতেই থাকে। কিন্তু অকাম যেগুলি করে, তার ফলের হাত থেকে রেহাই পায় না। সুতরাং দুর্ভোগ বাড়ে, দুর্ভোগ কমে না। যেভাবে ফল ফলবে বলে ভাবে, সেভাবে হয়তো ফলে না। বাইরে থেকে লোকে হয়তো সবটা বুঝতেও পারে না, কিন্তু এমন কষ্ট হয়তো তার কপালে জুটে যা সে কইতেও পারে না, সইতেও পারে না। তাই তো বেকুব ভালো মানুষগুলো যেমন শাস্তি পায়, তেমনি চালাক শয়তানগুলিকেও তো তেমন শাস্তি পেতে দেখা যায়। তেমনি যতই চালাক হও না কেন, নিজের কর্মফলের শাস্তি পেতেই হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।